মায়েদের বয়সী মহিলা, তাদের গলা ধাক্কা দিয়েছে, মারধর করেছে এবং এই যা অরাজকতার পরিস্থিতি চালাচ্ছে, অবিলম্বে পুলিশ প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে, গ্রেপ্তার করতে হবে। আর এসে হসপিটালে এসে যা স্বাস্থ্যকেন্দ্রের চেহারা দেখলাম, তাতে করে তো আরও বুঝলাম যে ভাঙড়ে যে একটা ভালো হাসপাতাল বানানোর দাবি আমরা করছি, এটা কতটা যুক্তিযুক্ত।
হসপিটাল কারেন্ট নাই, বুঝছেন?
কারা কারা আক্রান্ত হয়েছে?
আমরা
গলা টিপে ধরে
হাত দিয়েছে, দিয়ে হাত মুচড়ে দিয়েছে।
ছেলেরা?
হ্যাঁ।
ছেলেরা, বেটা ছেলেরা?
আলা পঞ্চায়েতের ছেলে, দুটো ছেলে, ওনার একটা ভাই।
নিজেও ছিল।
পঞ্চায়েত দিয়ে আমাদেরকে
আড্ডা ইত্যাদি। তৃণমূল তার পঞ্চায়েতের লোক, গুন্ডারা এসে মহিলাদের গলা ধাক্কা দিয়েছে, মারধর করেছে বিশ্রীভাবে। বামপন্থী কর্মীদের, সিপিএম কর্মীদের মারধর করেছে, আইএসএফ কর্মীদের মারধর করেছে, কোনো প্ররোচনা ছাড়া। যত ভোট এগিয়ে আসছে, তৃণমূল এইসব করে নিজেদের দাপট বোঝাতে চাইছে, বুঝতে পারছে না যত এগুলো হচ্ছে তৃণমূলের ভোট আরো কমছে। আমি এখানে এসেছি, আইএসএফ কর্মীরা, সিপিএম কর্মীরা তারা একসাথে আক্রান্ত হয়েছেন, তাদেরকে দেখতে এলাম। এসে শুনলাম ভয়ানক অবস্থা, মায়েদের বয়সী মহিলা, তাদের গলা ধাক্কা দিয়েছে, মারধর করেছে এবং এই যা অরাজকতার পরিস্থিতি চালাচ্ছে, অবিলম্বে পুলিশ প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে, গ্রেপ্তার করতে হবে। আর এসে হসপিটালে এসে যা স্বাস্থ্যকেন্দ্রের চেহারা দেখলাম, তাতে করে তো আরও বুঝলাম যে ভাঙড়ে যে একটা ভালো হাসপাতাল বানানোর দাবি আমরা করছি, এটা কতটা যুক্তিযুক্ত। কারেন্ট নেই, রোগীদের চিকিৎসার অসুবিধা হচ্ছে। ফলত এই সমস্তটার মধ্যে দাঁড়িয়ে এইখানে গণতন্ত্র ফেরানোর লড়াই সিপিএম কর্মীরা, আইএসএফ কর্মীরা, অন্য যে কেউ যে পার্টি করতে পারে, তারা আক্রান্ত যারা না হন, পুলিশ প্রশাসনকে দেখতে হবে, তাদের পাশে থাকতে এসেছে।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.